একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় হাতের কবজি দেখা যায় পায়ের পাতা পর্যন্ত দেখা যায় আর মুখমন্ডল দেখা যায় একটা নারী যদি বোরখা পরে এই বোরখার সাথে তার হাত মুজা পড়তে হবে একটা নারী যদি বোরখা পরে তাহলে বোরখার সাথে তার পা মোজা পড়তে হবে একটা নারী যদি বোরখা পরে এই বোরখার সাথে তার মুখমন্ডল ঢাকার নেকা পড়তে হবে একজন ইমানদার নারী হলো কস্তুর অপেক্ষা সৌরভময় একজন ইমানদার নারী হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময় তারা মর্যাদা দিয়ে চলবে তারা ওই তার তার দিনদারি যে আছে ওই বজায় রেখে চলবে একটা বিবাহের প্রস্তাব দিলে তাকে নারীকে দেখা যায় কতটুকু দেখা যায় হাতের কবজি পর্যন্ত দেখা যায় একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায় পায়ের পাতা দেখা যায় একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায় মুখমন্ডল দেখা যায় তার মানে হাতের কবজি পায়ের পাতা আর মুখমন্ডল দেখা যায় তাহলে যে নারীটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না যে নারীটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে কথা বুঝেন না মনে হয় কথা কি বুঝতে পেরেছেন একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় হাতের কবজি দেখা যায় পায়ের পাতা পর্যন্ত দেখা যায় আর মুখমন্ডল দেখা যায় তাহলে যে নারীকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না যে নারীটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে তার কিছুই দেখা যাবে না তাহলে এখান থেকে আমরা এই বের করতে পারি যে একটা নারী যদি বোরখা পরে এই বোরখার সাথে তার হাত মোজা পড়তে হবে একটা নারী যদি বোরখা পরে তাহলে বোরখার সাথে তার পা মোজা পড়তে হবে একটা নারী যদি বোরখা পরে এই বোরখার সাথে তার মুখমন্ডল ঢাকার নেকাপ পড়তে হবে যদি না পরে তাহলে আপনার চেহারা রাস্তার যত যুবক দেখবে তারা আপনাকে বিবাহের প্রস্তাব দিতে পারে যত যুবকের পিতা আপনার মেয়েকে দেখবে তত যুবকের পিতা আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে যত যুবকের বন্ধু আপনার মেয়েকে দেখবে তত যুবকের বন্ধু আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে এই ইসলাম নারীকে বলেছে নারী হলো কস্তুরি অপেক্ষা সৌরভ ময় কস্তুরি চেনেন কস্তুরি হলো ভরিদের নাবি থেকে বের হওয়া সুঘ্রান যে সুঘ্রাণটা জান্নাতি বলা হয় একজন ইমানদার নারী হলো কস্তুর অপেক্ষা সৌরভময় একজন ইমানদার নারী হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময় যখন একটা নারী ইমানদার নারী বিবাহ করে তার স্বামীর বাড়িতে আসবে গাইরতের সাথে ইজ্জতের সাথে মর্যাদার সাথে পর্দার সাথে তখন ওই নারীর সাথে তার দেবর বসুর খুশ গল্প করতে পারবে না তখন ওই নারীর সাথে স্বামীর বন্ধু যারা আছে তারা খুশ গল্প করতে পারবে না তখন ওই নারীর সাথে এলাকার যুবক ছেলেরা যারা আছে তারা ইজ্জত করবে সম্মান দিবে দিবে করতে পারবে না তারা ইজ্জত দিয়ে চলবে তারা মর্যাদা দিয়ে চলবে তারা ওই তার দিনদারিতার যে গাই আছে ওই গাইরোধ বজায় রেখে চলবে অর্থাৎ নারীর একটা ব্যক্তিত্ব আছে ওই ব্যক্তিত্ব যদি নারী বজায় রাখতে চায় তাহলে নারীকে অবশ্যই পর্দার মধ্যে আবদ্ধ হতে হবে